দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার, তোমরা রয়েছে শুক্রবার। এই যা এই যা হয়ে গেল। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস কয় পিস কয় পিস? আচ্ছা আচ্ছা দেখি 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 আট পিস। এই যে আট পিস হয়ে গেল, হয়ে গেল আট পিস। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনলেন মমিন ভাই, আট পিস আট পিস হয়ে গেল, হয়ে গেল আট পিস। আমরা দেখছিলাম হয়ে গেল, হয়ে গেল। মমিন ভাই কত করে পিস? হ্যাঁ বিয়াল্লিশ করে। এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম আট পিস, আট পিস হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
ফেনি পয়সা থেকে
পাইছেন কিভাবে মমিন ভাই সন্ধান?
ফেসবুক থেকে
আচ্ছা কেমন ছেলে হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ, নিরাপত্তা তো হ্যাঁ পাইছি।
নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন? আচ্ছা কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার। ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুগুলো,
আমি তো নিয়ে ফেলছি ভাইয়া, নিয়ে ফেলছি।
আমরা দেখছিলাম এখানে দাম দর চলতেছে। এটা এটা কত বলছেন?
জি ভাই, হ্যাঁ ছত্রিশ বিয়াল্লিশ।
কত বলছেন? কত চাই উনি? বিয়াল্লিশ।
একটু বৃষ্টি হলো তো, বৃষ্টি হয়ে গরুগুলা মানে ভিজে গেছে তো, হ্যাঁ মানে মোটামুটি কিন্তু বাজারে অনেক কমে গেছে, গরুর আমদানি প্রচুর।
হ্যাঁ হ্যাঁ ভিজে গেছে, বাজার কমে গেছে। আচ্ছা আমদানি প্রচুর, আমদানি প্রচুর। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত কত মোমিন ভাই কত বলছেন? কত চেয়েছে উনি? উনচল্লিশ।
আপনারা এদিকে ইয়া করে দেন আমার।
কত তা হয় ভিজি বেলা চিন্তা করি তেতাল্লিশ নম্বর ভিজি গেছে তাও ওই ছত্রিশ করে ছত্রিশ কেন তা হয়?
কোনটা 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 কত বলছেন?
এটা এটা ছত্রিশ।
কত চেয়েছে উনি?
চল্লিশ চল্লিশ
চল্লিশ চল্লিশ। বয়স কেমন হবে মোমিন ভাই?
বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি জি জি, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
কত নেপালি গির কত জোড়া?
নেপালি গির
গরু তো খালি তো ফ্রেম
ফ্রেম
কত দাম চলে দেখবেন? কত?
আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি? কত চাইছে?
উনি তো ছিয়াত্তর।
ছিয়াত্তর ছিয়াত্তর ছিয়াত্তর।
আসো এদিকে আসো।
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে। পাঁচটা পাঁচটা পাঁচটা। আর একটা কই? সাত।
সাদাটা সাদাটা বেশি ঠিক আছে।
কত করে বলছেন পার পিস?
পঁয়তাল্লিশ করে কইছি, মানে তেপ্পান্ন করে।
কত চাইছে উনি? তিপ্পান্ন করে। ষাঁড় বাচ্চা তিপ্পান্ন করে চাইছে। বেশ সুন্দর। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম এখানে। শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি? ছাপ্পান্ন। গরু আর গরু, গরু আর গরু। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ডাক্তারের বাচ্চা দেখলে আমি দেখে
একশো একশো। এই মমিন ভাই কত বলেছেন?
সূত্রে নিচে বলছি উনি পঁচাত্তর আশি এরকম করে চাওয়া চাওয়া, কিন্তু চাইলে তো মানুষ কম চায় না ভাই, চাইতে পারে, কম বেশ করে নিতে হয়।
কত চাইছে উনি? আচ্ছা আচ্ছা হ্যাঁ চাইতে পারে, কম বেশ করে নিতে হয়।
জি, মানে এ বলে দাম চাইছে অনেক, দাম বলবো না ভয়ে চলে যাচ্ছি, এটা না, দাম করে নিতে হবে, দাম চাইতেই পারে মানুষ, চাইতেই।
আচ্ছা হ্যাঁ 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 এটা দাম, আচ্ছা দাম চাইতেই পারে। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
দশটা হয়ে গেছে,
চলাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে টোটাল কয় পিস হয়েছে বলেন?
দশ পিস, তিন পিস গাড়ির ওখানে নিয়ে গেছি, আর এখানে সাত পিস আছে।
দশ পিস। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
ফেনি পরশুরাম থেকে।
আচ্ছা পাইছেন কিভাবে মমিন ভাইয়ের সন্ধান?
মন ভাইয়ের সাথে মন ভাই তো এমনি বাইরে আলো,
ভাই আচ্ছা আচ্ছা
আমার ফেনীতে যায় তো ওইভাবে দেখা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে হিসাবে কেমন?
তাহলে কিন্তু মন ভাই তো আমার ভাই, ভাই কি আর খারাপ বলা যাবে?
আচ্ছা কত কাজে মিল আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য।
ভাই তো ভাই তো
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
ভাই তিন চার পাঁচ দিন হচ্ছে কথা বলা।
আচ্ছা আচ্ছা, গরু দেখান আপনি, এখন গরু দেখান।
এখানে আমরা আটটা নিছি, তো লটে নিছি, দুই পিস ওখানে তিন পিস গেছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
এটা এটা মানে ষাঁড় বাচ্চা সব।
আচ্ছা, গরু ভালো করে দেখান না একটু ভাই দর্শক একটু।
হ্যাঁ দেখেন, মানে অন্ধকার তো।
হ্যাঁ এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এই যে দুইটা, দেখি একটু, দুইটা দুইটা, এটা হচ্ছে তিনটা ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে চারটা ষাঁড় বাচ্চা, আর এটা একটা পাঁচটা, আর তিনটা ছয়টা।
হ্যাঁ এটা একটা লাল, হ্যাঁ দুই, জি এটা পাঁচটা, পাঁচটা, এখানে একটা ছটা, আর ওখানে এটা হয়, এটা হয় বকনা এটা।
হ্যাঁ এটা বকনা।
জি
ওই বকনাটা কত হয়েছে? বকনাটা কত হয়েছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
জি এগুলো আটটা নিছি, আর বাচ্চা বিয়াল্লিশ হাজার করে।
আর এটা হ্যাঁ আট বিয়াল্লিশ হাজার করে, আটটা বাচ্চা বিয়াল্লিশ হাজার করে পিস।
জি
কি ভাই ঠিক আছে? বিয়াল্লিশ করে নিছে। আচ্ছা আর কোথায়?
ওগুলো গাড়ির ওখানে আছে
গাড়ির ওখানে আছে। আচ্ছা চলেন একটু দেখি, গাড়ির ওখান থেকে দেখি আমরা। এই যে এটা একটা, এটা কত হয়েছে?
তিরিশ হাজার
তিরিশ হাজার, তিরিশ হাজার। এ পাশেরটা
লটাই নেওয়া ভাই, বিয়াল্লিশ করে
লটে বিয়াল্লিশের লটের। আচ্ছা গাড়িতে উঠতেছে।
এটা গাড়িতে উঠাচ্ছি।
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই, আমরা দেখছিলাম। মমিন ভাই আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ আসলে দিয়ে যাবে।
আচ্ছা মোবাইল নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে?
জি ভাই ইনশাল্লাহ। আর আমি বলতে দুই চারটা যদি নিতে চাই আমাকে যোগাযোগ করতে করতে হবে, আর আমি ওনার নাম্বারটা দিয়ে দিব সাথে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।